জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপিতে 1150 ASI নিয়োগ, ঠিক আছে, আর হচ্ছে 400 জন রাইফেলম্যান নিয়োগ এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে 14/3/2024, এইমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো। তোমাদের বিস্তারিত বলছি, ঠিক আছে। তোমাদের হচ্ছে ডাব্লিউপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, জয়েনিং পর্যন্ত তোমাদের আপডেট দিয়ে থাকে বিশ্বাস। তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, অল করতে হবে, সমস্ত নোটিফিকেশান পাবে Biswas exam Academy থেকে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। এবার আর 400 জন রাইফেলম্যান, ঠিক আছে, 400 জন রাইফেলম্যান নিয়োগ করবে। এবার দেখো, দেখে নাও, পুনরায় আমরা কন্টিনিউ করবো ওয়েবসাইটে গিয়ে। আগে আমরা তোমাদের হচ্ছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি, পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে রেখেছি। তোমাদের দেখো, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা departmental promotional examination of constable West Bengal Police for promotion of the rank ASI, LASI, UB and ASI AB in West Bengal Police 2024। তোমরা এরকম একটা ইন্টারফেস ক্লিক করবে, ঠিক আছে। তোমাদের দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তোমাদের দেখো 14/3/2024 তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। এখানে ক্লিক করবে গেট ডিটেলসে। এবার গেট ডিটেলসে ক্লিক করো, দেখো কি আসে। দেখো তোমাদের নোটিশটি ওপেন করে রেখেছি। তোমাদের দেখো departmental examination of the constable promotion the rank of the ASI, LSI, UB and ASI AB in West Bengal Police 2024। দেখো West Bengal Police Recruitment Board কী বলেছে, দেখো বোর্ড will be conduct. তারপরে কি বলেছে দেখো, ডিপার্টমেন্টাল প্রমোশনাল এক্সামিনেশন, দেখো 1150, যেটা থাম্বনেলে বলেছিলাম, post of ASI, LSI, UB and 28 posts of ASI AB from the rank of the constable West Bengal Police. Details regarding application form syllabus etc will be upload করবে। তোমাদের শর্ট নোটিশের মাধ্যমে বলে দেওয়া হয়েছে এটা কোথায় আপলোড করবে। তোমাদের দেখো website of the West Bengal Police, এই ওয়েবসাইটে WP PRB, WP gov in, WP police gov in, ঠিক আছে, গভর্নমেন্ট ইন, এই ওয়েবসাইটে তোমরা পাবে এই সিলেবাসগুলো। দেখো তোমাদের এটা বলেছে যে যারা WBP constable আছে নতুন করে আর ভ্যাকেন্সি ছাড়বে না, এই নতুন করে ভ্যাকেন্সি ছাড়বে না এএসআইয়ের। এটা হচ্ছে তোমাদের নতুন করে কিন্তু ভ্যাকেন্সি ছাড়বে না। এটা হচ্ছে ডিপার্টমেন্টাল যে এক্সাম আছে, তোমরা অবশ্যই WBP যারা ক্যান্ডিডেট চাকরি করছো, যারা চাকরি করছো তারা ওই ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমেই তোমাদের ASI নিয়োগ করবে আর এলএসআই, এটাই বলা আছে এখানে নোটিশে। তারপরে পরবর্তী দেখো তোমরা দেখো পরবর্তী আরেকটা হচ্ছে রাইফেলম্যান, 400 জন যে নিয়োগ করবে ফ্রেশার, এটা কিন্তু ফ্রেশার, ঠিক আছে। To the post rifleman EFR battalion under West Bengal Police, এখানে গেট ডিটেলসে ক্লিক করবে। তারপরে দেখো কি আসে, দেখো, এখানে ভালো করে দেওয়া আছে তোমাদের ওয়েবসাইটে, Recruitment to the post rifleman EFR battalion under West Bengal Police 14/3/2024। এখানে নোটিশটা আমরা দেখে নিব। নোটিশটা দেখে নিলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অবশ্যই নোটিশটি দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে? Recruitment to the post rifleman in battalions under West Bengal Police, ঠিক আছে? অ্যাপ্লিকেশন দেখো কি বলেছে এখানে, Application will be invited from eligible Indian citizenship of for filling up the vacancy 400, দেখ, 400 post rifleman for the battalions under West Bengal Police by direct recruitment shortly, ঠিক আছে? তোমাদের অবশ্যই এটা তোমরা ফ্রেশার যারা আছো, অবশ্যই 200-400টি পোস্ট আছে তোমাদের, খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট। এই পোস্টে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তোমাদের আবেদন করতে পারবে অবশ্যই শর্ট নোটিশের মাধ্যমে তোমাদের অ্যানালিসিস করে দিয়েছে এখানে। আর ফুল নোটিশ এলে অবশ্যই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি প্রেস করতে অল করতে হবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy. এ পর্যন্ত তোমাদের আপডেট। জয় হিন্দ, জয় ভারত।